নৃপতি সার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নখকনা তাঁর স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারই উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যা বেলায় সুচিবাস রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায় ডালায় স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জালায় কনক প্রদীপ মালা অজাতশত্রু রাজা হলো যাবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনীতের স্রোতে রাজপুরী হতে শুপিল যজ্ঞ অনল আলতে বৌদ্ধ রাশি কহিলা ডাকিয়া অজাত শত্রু রাজপুরনারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভাবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা একথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ক্ষ রচনা শুলের উপরে মরিবে সেজনা অথবা নির্বাসনে সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতে ছিল সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতীরে হেরি বাঁকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কি কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদপাত অস্ত রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসে নিরত কাহিনী চমকি উঠিল শুনি চাহিয়া দেখিল শ্রীমতিরে হেরি পুঁথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কেনা জানে এমন করে কি মরণের পানে চলিতে আছে দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া থালি হে পুরবাসিনী সবে কি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে কালি দিবসের শেষ আলোক মিলাল নগর সৌধ পরে পথ জনহীন আধারে বিলীন কলকোলাহল হয়ে এলো ক্ষীণ আরতি ঘন্টা ধনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ নিশীর স্বচ্ছি মিরে তারা অগণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিষান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হলো সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময় হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কাননো মাঝারে স্তূপ মূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপমালার মতো মুক্ত কৃপানে পুররক্ষক তখনই ছুটিয়া আসি শুধাল কে তুই মরিবার্তরে করি শারতী মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদ মূলে নিবিল চকিতে সে সারতির শিখা